সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও বিষয় গণপূর্ত অধিদপ্তরের হিসাব সহকারী সহকারী কম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা হয়েছিল বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশে, সেই কোশ্চেন সমাধান। তো প্রথমেই আমরা বলি হুমায়ুন নামা এর রচয়িতাকে। হুমায়ুন নামা রচয়িতা গুলবাদন। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? অনির্বাণ। কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহার হয়েছে? হাত কপালে। আলপিন শব্দটি কোন ভাষা হতে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? পর্তুগিজ। নীরব শব্দের সন্ধিবিচ্ছেদ কি? নীরব, নি যোগ রব। উইজডম শব্দটির বাংলা প্রতিশব্দ প্রজ্ঞা। এরপর নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? মিতালি। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? কোদানল। নয় নম্বর, কোনটি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে ঊষর বলে। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হবে পাষাণ। বনে ভাগ আছে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু বলছে বনে ভাগ আছে, তাহলে এখানে অধিকরণের সপ্তমী। বাংলা বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? দশ। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। আদিত্য। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক নাটক যদি বলি সেটা হলো কবর। শেষের কবিতা এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। আমরি বাংলা ভাষা এ আ দ্বারা কি প্রকাশ করা হয়েছে? এটা আনন্দ প্রকাশ করা হয়েছে। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি the UNEP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হলো কেনিয়াতে অবস্থিত। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? এটা ভার্সাই চুক্তির মাধ্যমে। জিপিএস এর পূর্ণরূপ কি? Generalised system of reference. বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা কতটি? এটা মনে রাখতে হবে তিরিশটি। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? এটা হবে আফগানিস্তান। দাস ক্যাপিটাল এর গ্রন্থের রচয়িতা কার্ল মার্কস। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? এটা হলো একশো ছত্রিশতম সদস্য। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? এটা হলো বাগেরহাটকে বলা হয়। নিচের কোনটি স্থাপিত লুই আইক্যান? হ্যাঁ, মানে কোনটি লুই আইক্যান স্থাপিত করে? এটা বাংলাদেশ জাতীয় সংসদ।
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সংযুক্ত আরব আমিরাত। হুদায়বিয়ার যুদ্ধ কবে স্বাক্ষরিত হয়? এটা মনে রাখতে হবে ছয়শো আঠাশ। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার বলা হয়? নর্টন। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? এটা নর্টন। বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয় কত সালে? যায় একই জুলাই উনিশশো একানব্বই। মৌলিক রং, মৌলিক রং কি কি? মৌলিক রং হলো লাল, নীল, সবুজ। অর্থনীতিতে জনসংখ্যা তত্ত্বটির প্রবক্তা কে? হলো রবার্ট মালথাস। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনক কে? এটা হবে হলো জন ম্যাকার্থি। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টরে? এগারো নম্বর সেক্টর। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার কুমিল্লার ময়নামতিতে। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? এটা দিনাজপুর। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস বলা হয় চোদ্দই ডিসেম্বর। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? রাজশাহী। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোনটি? আলবেনিয়া। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? এটা বিজয়পুর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? এটা নাটোর। শাহনামা কোন ভাষায় রচিত? ফার্সি ভাষা। ফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। ধন্যবাদ সবাইকে।